steamed rice. মা আবার তুইও ইংলিশ, উফ ভগবান। স্ম্যাশড পটেটো। তোমরা কি চাও আমার আমার দাঁতগুলি পড়ে যায়? বিয়ের আগের বাড়ি, বিয়ের আগের বাড়ি, বিয়ের পরের বাড়ি, সব বাড়ি এক বাড়ি। সেজুতি দি বলছে মুড়ির সাথে চপ নিয়ে বসে পড়ো তোমার লাইভ দেখতে। আমাকে এইভাবে ইংলিশ লিখলে আমার দাঁতগুলি যদি পড়ে যায়, দাঁত পড়া মহিলার লাইভে তোমরা আসবে? দাঁত পড়ে যাওয়ার পর যখন আমি কমেন্টসগুলি পড়বো তখন তোমরা শুনবে? ফোকলা দাঁতের হাসি তোমরা দেখবে? তোমার ভিডিও দেখি কিন্তু কোনোদিন মেসেজ করি না, আজ করলাম। কেন করো না, কেন করো না মমতা? সব কাজ শেষ করে আসলাম এক্ষুনি, লাইভ শেষ হয়নি। না না, লাইভ শেষের প্রশ্নই আসে না, লাইভ আর দু ঘন্টা চলবে। পিপি আমি ইংলিশ মিডিয়াম, মাই গড, আমার দাঁতটা তোরা ভাঙিস না, দাঁতটা ভাঙিস না। হ্যাঁ শুভু, মানে আমি অবাক হয়ে যাচ্ছি সত্যি কথা, যারা এই রকম ভিডিওগুলি সঙ্গে দিদির নামে নামে আনি, সত্যি কথা। I am eating tea with biscuit, you are eating tea, okay, that's why eating in capital. বাহ, very good darling. Yes darling, বলো। You eat tea, I always eat water, I eat water. যেদিন পাবে সেদিন নিশ্চয়ই ভিডিও দেবে, ভিডিও দেবে, ও ভিডিও দিয়েই বলবে ফোন পেয়েছে। ভালো আছে প্রিয়াঙ্কা, ভালো আছে, ভালো আছে, হ্যাঁ আমি ভালো আছে, সবাই ভালো আছে। যদি ও খারাপ থাকে তাহলে আমরা কনস্ট্যান্ট লাইভ করব, কনস্ট্যান্ট ভিডিও করবো, এটা বোঝো না কেন? ও মা গো, হাসতে হাসতে পাগল হয়ে গেলাম বলতো। আর আমার দাঁতগুলি যদি ভেঙে যায় তার দায়িত্ব কি ওরা নেবে? ওরা কি আমার ডেন্টিস্টের খরচ বিয়ার করবে, নাকি আমাকে সঙ্গীতা দিদির কাছে গিয়ে কেস করতে হবে বলো তো? এই যে ইংলিশগুলি স্ম্যাশড স্ম্যাশড ওয়ার্ডটা পড়তে আমার দাঁতগুলি কিরমির কিরমির করছিল। হ্যাঁ না, তোমরা যখন তো ইংরেজি ক্লাস করলে তো হবে না রেজুতি। হ্যাঁ চল যা বাইরে, অনেক হয়েছে তোর বদমাইশি। হ্যাঁ আচ্ছা, পৃথিবীর পাপে ভরে আছে, কেউ গীতার বাণী শুনতে পারছি না। আমি খুব কম আসা হয়নি। হাম বাঙালি বাংলা মে ঝগড়া করতে হিন্দি ইংলিশ মে ঝগড়া নেই করেঙ্গে। আজ আমরা একটু ইংলিশ, আচ্ছা, আর তার মানে শান্তিটা ক্ষণস্থায়ী, তাই তো? পাঠা আবার এসে জানি না ও এখন কি ভেবেছে, ও কি চাইছে বা কি করবে সেটা তো জানি না রে মন, সত্যি কথা। ওর মনের কথা, ওর ভেতরের কথা হয়তো ওর বাড়ির লোকরা বলতে পারবে। আর ও নিশ্চয়, she is eating tea and I will eat water. Aunty confidence, নিজের আসল রূপ দেখাবে না কন্ট্রোভার্সি না কমেডি রূপ দেখাবে? তোমাদের থেকে বেশি আমার অপোনেন্ট পার্টি যখন দেখে আমি মজা করি তখন দেখবো ওরা এমন একটা কমেন্ট করে যাতে আমি রেগে যাই, হ্যাঁ রেগে গিয়ে কিছু একটা কথা বলে ফেলি, এটা চেষ্টা করে। পাগলা শাহ, এবার বোধহয় পাগলা শাহ। I eating only still water, okay. I রি আমার মনে হয় পাঠা নাইটি বিজনেস, ওটা তোর ফ্যামিলি বিজনেস, আমি তো এটা আগেই বলেছি, ওটা ওর ফ্যামিলি বিজনেস, ও করতেই পারে ভবিষ্যতে। আমার আচ্ছা এটা পড়েছি। আমি গর্বিত আমি বাঙালি, আমি অত ভালো ইংলিশ বলতে পারি না আন্টিমণি, ইংলিশ আমি এ টু জেড বলতে পারি না। দিদি তুমি কেমন আছো? ভালো আছি। ও শুভু, নাইটি নাইটি বিজনেস খারাপ না, হ্যাঁ সেখানেও কিন্তু অনেক মেয়েরা আসবে কিনতে। নাইটি বিজনেস কিন্তু খারাপ না, সেখানেও কিন্তু কাস্টমাররা কিন্তু মেয়ে বা মহিলাই হয়। নাইটি কিনতে কিন্তু পুরুষরা আসে না। মনরিম মনরিম নাইটি কিন্তু কিন্তু পুরুষরা আসে না। হ্যাঁ।